Hello guys, welcome back to my new blogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের মতো নতুন একটা ব্লগ। তো চলো সাথে থাকো। এখন টাইম হচ্ছে 9:30 বাজে সকাল। তো ব্লগটা স্টার্ট করছি ঠিক এখন থেকে। যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায় খুব তাড়াতাড়ি। তো আমি দেখতেই পাচ্ছ বাড়িতে আছি এখন, তো যাব বাজারে, বাজার থেকে আসবো, এসে কথা হবে। তো চলো কী কী অ্যাকচুয়ালি পুজো আছে আমাদের, পুজোর বাজার করব, কী কী করবো না করবো তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি। তো চলো কালকে পুজো আছে, কি ফল আনলাম তো চলো দেখিয়ে দিই। এখানে আছে শাঁকালু, শশা, আর এখানে আছে দেখো খেজুর, আর এখানে নতুন চিড়ে আছে, আখ আছে, আর এখানে মিষ্টি আছে। ঠিক আছে, এই সিংহাসনের তলায় রেখেছে, যার জন্য খুব অন্ধকার লাগছে। আর এদিকে আমি খেতে বসে গেছি, দেখো কি খেয়ে নিয়েছি। এদিকে মুড়ি কলা নিয়ে খেতে বসে গেছি। তো চলো চটপট করে খেয়ে নিই। মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন আমি যাচ্ছি, পুরো চান টান হয়ে গেছে, সকাল সকাল যাচ্ছি বাবার মন্দিরে, কারণ আজকে হচ্ছে অঘ্রাণ মাসের সংক্রান্তি। যারা আমার পুরনো ভিডিও দেখেছে অনেকেই জানে যে আজকে দিনটায় বাবার মন্দির যেতে হয়, নিয়ম আছে সকালবেলা। এখন টাইম হচ্ছে সকাল 8:15। এই দেখো মা পুরো পেছনে আসছে, এরকম মা ভীষণ লেটে হাঁটছে, তো মা পেছনে আসে, মা আর আমি একসাথেই যাচ্ছি। তো ভীষণ ঠান্ডা আজকে, কিছু করার নেই, অনেক সকাল সকাল উঠেছি। এমনি সকাল সকাল আমি ডেলি উঠি, তো আজকেও আরও সকালে উঠেছি। তো বাড়ির পুজো টুজো সব হয়ে গেছে, যেহেতু চান হয়ে গেছে আমার। তো বাবার মন্দির থেকে এসে বাড়িতে ফিরে আবার কথা হবে। আর বাড়িতেও আমাদের ইতু পুজো আছে, তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো গাইস জাস্ট আমি বাড়িতে ফিরলাম, মাও আসছে, একসাথেই ফিরেছি। আর এবার আমি চেঞ্জ করে নেবো। এই কেকগুলো দেখে কিছু মনে করার ব্যাপার নেই, এটা হচ্ছে বাবার মন্দিরের ভূমির টিপ পরেছি। তো যাই হোক, এবার ফ্রেশ হবো একটুখানি, আর তারপরে খিদেও পেয়েছে, আবার মায়ের আবার ইতু পুজো আছে। তো চলো সাথে থাকো, যা যা করবো না করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, সকাল সকাল চলে গেছিলাম, ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ ছিল, তো এবার সমস্ত পরিষ্কার করে টোরে এবার পুজো করতে বসে গেলাম। যেহেতু মায়ের পুজো হয়ে গেছে, আমি তখন ফ্রেশ হচ্ছিলাম বলে হয়নি, তোমাদের ক্যামেরা বন্দি করতে পারিনি। তো ওই দেখো আমার পুজো, আমি পুজো করতে বসেছি। এই দেখো এই দিয়েই পুজো হয়। নবান্ন অনেকেই আছে নবান্ন, তো নবান্নের এই যে ফল কুচো কুচো করেছে মা, অনেক টাইম লাগে তো করেছে। আর এদিকে তোমার চিড়ে, নতুন চিড়ে টিড়েও আছে, নতুন গুড় সন্দেশ এগুলো আছে। আর এই দেখো তো আমি যেহেতু একা ক্যামেরা করছি, তো পুজোটা করে নিই, তারপর তোমাদের সাথে আরেকবার শেয়ার করব। গাইজ, এইদিকে দেখো পুজো হয়ে গেছে পুরো কমপ্লিট। এবার মা এই ফলগুলো তুলে নেবে, যেটুকু হচ্ছে সেটুকুই তোমাদের কাছে শেয়ার করছি। আমি অত ভালো করে পারি না, কারণ আমার যেহেতু ক্যামেরাম্যান কেউ নেই, তো আমি ক্যামেরা করছি, যার জন্য এইভাবেই তোমাদের দেখতে হবে, কিছু করার নেই। তো এগুলোই আজকে আমাদের দুপুরে খাওয়াবে, যেহেতু আমি আর মা খাবো, আর তো কেউ নেই, তো এগুলো খাওয়াবে। আর এটা আমার মা, এটা আমাদের সদ্য ইতু পুজো হয়, মানে সদ্য ইতু ঠাকুর, যে অনেকের হয় এটা এক মাস ধরে ঠাকুরটাকে রাখা হয়, তো সানডে ধরে পুজো হয়। তো আমাদের সেটা না, আজকে করে, আজকে আমাদের দেখো এটা অন্য সিস্টেম আমাদের না। এই জিনিসটা আমি ক্যামেরা ক্লোজ করছি, তোমরা একটু দেখো। আমাদের এটা মূলো গাছ, তুমি দেখো, তোমরা বুঝতে পারবে, মূলোটা ভেতরে আছে, মূলো গাছ দিয়ে পুজো হয়। তো এই যে, তো একটু পরে মা বিসর্জন দিতে যাবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভিডিওটা কালকে আর কিছু তোমাদের সাথে তেমনভাবে শেয়ার করতে পারিনি, তো আজকে সকালে যেমন ওঠার উঠেছি, কালকে অনেক কাজ ছিল, রাত্রে যা ডিনার করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু আর করে ওঠা হয়নি নিজের শারীরিক সমস্যার জন্য। তাই আজকে আবার সকাল সকাল তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। তো যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে দেখব কি আছে। অ্যাকচুয়ালি আজকে রান্নার তেমন কিছু নেই, কারণ একটু কি বলে নিরামিষ টুকটাক ভাজা হবে, আর মাংস আছে, এই জন্য মাংসটা গরম করা হবে। তো চলো শেয়ার করব। তো এই দেখো মাংস দুরকম, এটা হচ্ছে মায়ের তেল ছাড়াই বলতে পারো, তেল ছাড়া মাংস, আর আমার এরকম একটু রিচ হয়েছে। তো এই মাংস, তারপর ডিম সেদ্ধ, এগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। চলো, সব আজকে রান্না অনেক কম ছিল, তার জন্য বেশি খাটাখাটুনি করতে হয়নি। আর এদিকে শুধু ঘরটা মুছবো, তাহলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো ঘরটা মুছে চলে যাবো চান করতে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। অনেক অনেক ভালোবাসা দিও, সাথে থাকো, পাশে থাকো, প্রত্যেক দিন লাইভে আসছি, জয়েন করো। চলো এখনকার মতো টাটা, আবার আজ দেখা হচ্ছে নেক্সট ব্লগে।